রমজান মাস ব্যবসা মানে আমরা সবাই বাংলাদেশ পরিপ্রেক্ষিতে সবাই দাম বাড়ালে আমরা দাম কমাই দিব। আর স্পেশাল যে গাড়ি নেই একটা ঈদ সালামি থাকবো, সেটা হলো একটা যে গাড়ি কিনুক মোবিল একটা করে ফ্রি, একটা করে মোবিল চেঞ্জ।
একটা করে
সবগুলো গাড়িতে তো আর দেওয়া যায় না, এই গাড়িটা আপনার কাস্টমারের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেবো।
বলো, ধামাকা অফারটাই বলে
নাম্বার সহ 2,05,000 টাকা, নাম্বার সহ 2,05,000।
নাম্বার সহ 2,05,000। হ্যালো ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আপনি অবশ্যই স্কুটার ভালোবাসেন আর এজন্যই আপনি আমার এই স্কুটার রিলেটেড ভিডিওটা দেখছেন। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড স্কুটার কিনতে চান তারা হচ্ছে কি, যারা নতুন তাদেরকে আমি অনুরোধ করি যে আপনি দয়া করে সেকেন্ড হ্যান্ড স্কুটার কিনেন। যারা নতুন ইউজার তারা নতুন স্কুটার না কিনে সেকেন্ড হ্যান্ড স্কুটার কিনেন, কেনার পরে কিছুদিন চালানোর পরে আপনি বিক্রি করে দেন, কোনো সমস্যা নেই। যা দিয়ে কিনবেন সেই দামই আপনি বিক্রি করতে পারবেন। আর সবাই জিজ্ঞেস করে যে ভাই কোথায় গেলে ভালো স্কুটার পাবো, আর এজন্য আমি স্কুটারের খোঁজে আজকে চলে আসছি উত্তরা জসিমউদ্দিন বাউনিয়া বটতলার একতা মার্কেটের নিচে ইব্রাহিমের দোকানে, অর্থাৎ বাইক ক্যাপিটালে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আমার সঙ্গে থাকুন। ভাই আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম। এই যে আলহামদুলিল্লাহ ভাই, রোজা শুরু হয়ে গেছে ভাই।
আজকে কি রোজা শুরু হয়ে গেছে না কালকের থেকে
কালকে থেকে রোজা, কিন্তু ঈদ কালেকশন দিব ভাই সব।
ঈদ কালেকশন দিবেন?
হ্যাঁ ঈদ কালেকশন
আচ্ছা, তাহলে একটা একটা করে কালেকশন দেন।
ভাই। আরেকটা জিনিস আছে ভাই, রমজান মাস ব্যবসা মানে আমরা সবাই বাংলাদেশ পরিপ্রেক্ষিতে সবাই দাম বাড়ালে আমরা দাম কমাই দিব।
জি,
আর স্পেশাল যে গাড়ি নেই একটা ঈদ সালামি থাকবো, সেটা হলো একটা যে গাড়ি কিনুক মোবিল একটা করে ফ্রি, একটা করে মোবিল চেঞ্জ
একটা করে মোবিল ফ্রি দিয়ে দিবেন প্রত্যেক গাড়ির সাথে,
ফ্রি দিব। ফ্রি দিব বলতে ভাই চেঞ্জ করে দিব
চেঞ্জ করে দিবেন প্রত্যেক গাড়িতে ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দিবেন।
প্রত্যেকের, যেটাই নেন যেটাই নেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
শুধুমাত্র রমজান মাস উপলক্ষে, শুধু রোজার পর্যন্ত থাকবে, এরপর আর দিব না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমরা শুরু করতে পারি না?
হ্যাঁ ভাই,
তাহলে আজকে এটার থেকে শুরু করেন।
রানার স্কুটি রেড কালার, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, কোম্পানি নামে আছে, আমরা ক্লিয়ারেন্স পেপার দিয়ে দিতে পারবো। কেউ যদি নাম পরিবর্তন করতে চায় তাও সম্ভব। আর গাড়িটা অথেন্টিক, 12,000 কিলো চলা, ফার্স্ট ওনারের গাড়ি। গাড়িটার ভাই ফিক্স দাম বললে আসলে কাস্টমার খুব দামাদামি করে ভাই।
আচ্ছা, তারপরে আপনি আপনার দাম বলেন, সমস্যা নেই।
আমি এটা 75,000 টাকা চেয়েছি, ফিক্স না আসলে কিছু, হ্যাঁ কিছু কমানো যাবে
75,000 চাইতেছেন, কিছু কমান যাবে? আমার কাস্টমারের জন্য কিছু কমাইবেন না?
অবশ্যই ভাই।
আচ্ছা, তাহলে আমরা গাড়িটা একটু দেখি। গাড়ি তো মোটামুটি ফ্রেশ,
মোটামুটি না ভাই, ফ্রেশই, 12,000 কিলো চলা, জেনুইন 12,000।
জেনুইন 12,000 কিলো। আর এই যে গ্লাস
গ্লাস লাগাই দিব ভাই, লাগাই দিব, অথবা টাকা মাইনাস করে দিব যদি সময় লাগাই দিব।
গ্লাস লাগাই দিবেন, ওকে। তারপরে আরেকটা পাইতেছি রানার।
রানার
কিরে ভাই, রানার কেউ পায় না, আপনার কাছে দেখি রানারের অভাব নেই, এত গাড়ি করতে এলো।
আলহামদুলিল্লাহ ভাই।
কালোটা সম্পর্কে বলেন ভাই।
কালোটাও ভাই 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি।
এটা মানে খুবই অথেন্টিক। এটা আপনার 7000 কিলো চলা, 7000 কিলো চলা, 21-এর মডেল গাড়ি।
7000 কিলো চলা। কত সালের গাড়ি এটা? 21-এর মডেল।
চাক্কা দেখলে ভাই বুঝতে পারবেন, দেখেন চাক্কার কন্ডিশন।
না চাকা দেখতেছি, চাকা বলতেছে যে ঠিক আছে, কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে যে ভাই এত কম চালাইলো কি লেগে বুঝলাম না।
ভাই শখ করে কিনছিল, উনি ব্যাংকে জব করে, বিক্রি করে দিছে। এর মধ্যে নাম্বার প্লেটটা উঠায় নাই, স্মার্ট কার্ডও হয়ে রয়েছে, স্মার্ট কার্ডও উঠায় নাই, মানে কোম্পানির নামেই আছে, কিস্তি থেকে না।
ও নাম্বার প্লেটও উঠায় নাই,
আমরা স্মার্ট কার্ড এবং নাম্বার প্লেট উঠাই দিব সব, যা ঝামেলা আছে সবই
মানে যা যা ঝামেলা আছে সবকিছু কমপ্লিট করে। এটার প্রাইস কত রাখতেছেন?
ভাই। এটাও সেম প্রাইস, এটাও সেম, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনার গাড়ি।
এই গাড়িটার কথা বলেন তো ভাই,
এই গাড়িটা অথেন্টিক, 8000 কিলো চলা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো ভেজাল নেই।
কোনো ভেজাল নাই? গাড়ি চলছে 8000 কিলো।
8000 কিলো
আচ্ছা দর্শক, গাড়ি দেখতেই পারতেছেন, মোটামুটি একটু অন্ধকার জায়গাটা, এই জন্য আপনাদেরকে দেখাইতে পারলাম না। আর ভিতরে তো অবশ্য দেখানো যায় নাই। নাম্বার করা আছে, কোনো প্রবলেম নাই ভাই, আপনি নিঃসন্দেহে ফার্স্ট ওনারের গাড়ি নিঃসন্দেহে নিতে পারেন।
ফার্স্ট মালিক। ভাই গাড়িটার একটা জিনিস দেখাই, এই যে দেখেন ভাই গাড়িটা কতটা অথেন্টিক, মানে কতটা যত্ন করে চালাইছে দেখছেন।
ওয়াও ওরা ওয়াও ওয়াও,
মানে যাদের শখ আছে দামি একটা এলইডি লাইট লাগানো এবং এলইডি ইন্ডিকেটর লাগানো,
ও এলইডি ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এলইডি লাইট লাগানো, ডিসপ্লে না তো, ডিসপ্লে তো আর এদের হয় নাই। এটার অবশ্য 125 সিসি এলইডি ডিসপ্লে আসছে। হ্যাঁ, এটা আগেরটাই আছে।
সামনে পিছনে লাগাইছে, মানে খুবই যত্ন সহকারে চালাইছে। এটা ভাই কন্ডিশন দেখলে বোঝা যায়।
ও ফাইন Fine fine. আচ্ছা ঠিক আছে, তাহলে এটার দাম কত রাখতেছেন?
এটাও ভাই 75,000,
অর্থাৎ লালটা, কালোটা বা এই কালোটা যেটাই নেন দাম পড়বে 75,000, সাথে একটু একটু কমান যাবে।
কালোটা 75,000, একটু একটু কমানো আছে, মোবিল ফ্রি আছে
আমরা ডিউতে চলে যাই ভাই, ডিউর কি অবস্থা, ডিউটা একটু বলেন ভাই।
ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, ফার্স্ট ওনারের গাড়ি, 15,000 কিলো চলা, চাকার কন্ডিশন সুপার ডুপার ফ্রেশ। এটা 19-এর মডেল
এখানে যে একটা দাগ দেখতেছি ভাই।
ভাই। এটা আসলে সময়ের কারণে পারি না, এটা সিটটা হয়তো ভাই কোনো জায়গায় লেগে গেছে, যদি কেউ বলে চেঞ্জ করে দিতে দেওয়া সম্ভব, আবার যদি এভাবে নিয়ে সে নিজের পার্সোনাল পছন্দ মতো লাগায় তাহলে করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডিজিটাল মিটারের গাড়ি।
একদম ডিজিটাল মিটারের গাড়ি ভাই, অথেন্টিক মিটারের গাড়ি।
ও ডিজিটাল মিটারের গাড়ি। যাই হোক, এটা কত রাখতেছেন ভাই দাম?
এটা 1,25,000 টাকা, আসলে কিছু সম্মান করা যাবে,
1,25,000 টাকা, আসলে কিছুটা সম্মান করবেন, আর সাথে তো মোবিল দিয়ে দিবেন।
সম্মান করা যাবে। মোবিল তো দিমই ভাই, এটা বলা লাগবে না, সবগুলো গাড়ি লাগবে মোবিল 100 100 ভাই গাড়ি।
আচ্ছা ঠিক আছে, গাড়ি 100 100। আচ্ছা এবার আমার গাড়িটার দাম বলেন ভাই। এটা আমার গাড়ি কেন বলি, এটা আমার দর্শক যারা এরা খুব ভালো করেই জানেন। কত সালের গাড়িটা, কত সালের ভাই, কোন বিআরটি এর?
ভাই গাড়িটা ভাই 20-এর গাড়ি, এটা মিরপুর বিআরটি, স্মার্ট কার্ড ফার্স্ট মালিকের গাড়ি, কোম্পানি নামে আছে। আপনারা সবাই জানি ও ভাই কোম্পানি আসছিল, করোনার সময় যে কোম্পানিটা বন্ধ হয়ে গেছে তাদের এই গাড়িগুলো ভাই কেনার পরে বসে ছিল 2-3 বছর, তো আমরা এগুলো লটে কিনে নিয়ে আসছি। তো সুপার ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক কিন্তু ভাই চলছে গাড়িগুলো, গাড়িগুলো 4-5 হাজারের বেশি চলে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা এগুলো রেডি করা গাড়ি। তো এই গাড়িটা যদি নেয়, মানে আমি নিশ্চিন্ত করবো যে বাজারে সবচেয়ে বেস্ট।
হ্যাঁ,
এটার আস্কিং প্রাইস 1,05,000 টাকা,
1,05,000 টাকা।
1,05,000 টাকা।
কে ভাই একটু সোজা করা যায় না?
সোজা বলতে ভাই, ভাই অল্প একটু, আমি সবাই জানে যে আমি একটু অল্প বিজনেস করি ভাই।
মানে 1 লাখ বরাবর করা যায় না? 1,05,000 টাকা।
5,000 জি,
আচ্ছা ঠিক আছে, এটা হলো আপনার 2020 সালের।
20-এর গাড়ি
ঠিক আছে, তাইলে আমরা এখান থেকে আমরা একটু আরেক জায়গায় চলে যাই। এটা অবশ্য ইব্রাহিমের নতুন গোডাউন।
গোডাউন।
আমরা এবার মেন গোডাউনে চলে যাই, যেখানে ভিডিও আপনারা সবসময় দেখছেন। তো আসো আজকে একটু তাড়াতাড়ি করি, যাতে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায় আমাদের। আমরা ওই পাশ থেকে আসি আজকে, ঠিক আছে?
আচ্ছা
এনে সর্বপ্রথম যে গাড়িটা, এই গাড়িটা সম্পর্কে একটু বলো।
ভাই, এটা হলো Suzuki অ্যাক্সেস কার্বোরেটর, 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন,
Suzuki অ্যাক্সেস কার্বোরেটর, কত কত মাল?
19-এর মডেল, 20-এ কেনা, 20-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট ওনারের গাড়ি, মিরপুর বিআরটি, 2 বছরের ট্যাক্স টোকেন আপডেট করা, 26 সাল পর্যন্ত আপডেট আছে।
মিরপুর বিআরটি। আর বাম্পার টাম্পার সব লাগানো আছে।
বাম্পার লাগানো আছে
এটা কি জিনিস এটা?
ভাই। এগুলো আসলে যে কাস্টমাররা পছন্দ করে ভালো লাগছে লাগাইছে, কেউ চাইলে উঠে লাগবে, সমস্যা না।
ও আচ্ছা, কাস্টমার পছন্দ করে, কিন্তু কোনো স্পট তো নাই, কোনো দাগ টাগ নাই,
না না, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
কোনো দাগই তো নাই ভাই।
না ভাই, শুধু সিটের উপরে যে বিলাই খাম হয়েছে একটুখানি আছে, কিন্তু সিট কভার ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কেউ যদি চায় পরিবর্তন করে দিবে, 400-500 টাকা লাগবে
ও একদম সুপার ফ্রেশ আছে।
ভাই।
আর
অথেন্টিক ভাই, চাকাটা দেখেন,
চাকাটা তো সেই আছে। এটা কত কত হাজার কিলো চলছে?
এটা ভাই 11,000 কিলো চলা।
11,000 কিলো চলছে।
মজনু ভাই একটা কথা কয়ে দেই ভাই, যার থেকে এই গাড়ি কিনেন মিটার দেখে ভাই গাড়ি কিনেন না, কন্ডিশন দেখে কিনেন।
হ্যাঁ,
আসলে মিটার টেম্পারিং আমরা সবাই মনে করে যে ব্যবসায়ীরা কমায়, আসলে এখন কিন্তু কাস্টমাররাও কমায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই কথাটা বলার কারণ হলো যে অনেকেই শুধু কম মিটার চলা, কম মিটার চলা, আসলে কম মিটার চান দেখে মানুষ মিটার কমায়, কিন্তু আসলে গাড়ির কন্ডিশন সুপার কন্ডিশন দেখে গাড়ি নেবেন, মিটার দেখে আবার কেউ ভাই গাড়ি কিনেন না।
মিটার কমায়, রাইট। গাড়ির কন্ডিশন দেখলে বোঝা যায় যে কি অবস্থা, মিটার দেখে আসে। হ্যাঁ
তবে আমার কাছে অথেন্টিক পাবেন, আমি যেটা আমার কাছে আসলে আমি বলে দিব যে ভাই এটা মিটার কমানো। আমরা যদি মানে বুঝতে পারি যে কাস্টমার কমাইছে, আমরা আসলে ইঞ্জিন দেখে পেপার দেখে গাড়ি কিনি, আমরা মাইলেজ দেখে গাড়ি কিনি না।
ঠিক আছে, এটার পাশাপাশি এটা দুটোটাই একসাথেই দেখাই, দুটোটারই দাম একসাথে বলো।
হ্যাঁ ভাই,
দর্শক আরেকটা গাড়ি আছে Suzuki অ্যাক্সেস, এটা হচ্ছে ব্লু কালার আর এটা হচ্ছে মেরুন কালার। তো এটা আমি গত ভিডিওতে দেখাইছি, এখন আবার দেখাচ্ছি একসাথে দোনোটার দাম ইব্রাহিম একসাথে বলে দাও।
বা কোনোটা এক সবাই যদি আসে তাহলে 35 করে রাখবো ভাই, 1,35,000 টাকা।
1,35,000 টাকা, 2 বছরের কাগজ করা আছে।
2 বছরের কাগজ করা আছে, দুটোই ফার্স্ট মালিকের গাড়ি। ওটা 14,000 কিলো চলা, এটা 11,000 কিলো চলা। Wego black colour super duper fresh কন্ডিশনের গাড়ি, ওয়ান টেস্ট অবস্থায়। আমাদের আসলে ভাই নাম্বার করা গাড়িগুলো একটু বেশি সেল হয়ে যায়, যারা বাজেট ভালো এবং অথেন্টিক গাড়ি কিনতে চায় তারাই আসবেন আমার কাছে এই দুইটা গাড়ি নিতে। কারণ হ্যাঁ, এই দুইটার গাড়ির প্রাইস আমি 1,30,000 ফিক্স বলে দিছি, আর নাম্বার সহ যে নিবে 1,50,000।
এই দুইটা গাড়ির প্রাইস বলে দাও। অর্থাৎ দুইটা গাড়ি তোমার অন টেস্ট গাড়ি, কোনো সমস্যা যে কোনো সময় নাম করা যাবে।
ওয়ান টেস্ট গাড়ি, কোনো সমস্যা নেই, যে কোনো সময় নাম ট্রান্সফার, যে কোনো বিয়ে।
ওকে, এবার আমরা এই ডাবল দুইটার দিকে তাকাই।
বা Yamaha যেটার গাড়ি সবাই দেখে মনে 13 সিসি।
এটা তো 113 সিসি। আচ্ছা, 113 সিসি একটু দেখি, তুমি বলতে থাকো, আমি গাড়িটা দেখাই দর্শককে।
আচ্ছা বা ইয়ামাহা রেজেডার গাড়ি আমার কাছে সবসময় 2 3টা 4টা করে থাকে। আমার মোটামুটি এটা খুব সেল হয় এবং বাংলাদেশের সবচেয়ে মানে যে গাড়িটা বেইমানি করে না বলা যায়, মাইলেজ, কমফোর্ট এবং আপনার যে কোনো দিক দিয়ে মনে করেন সবচেয়ে বেস্ট গাড়ি এই হলো Yamaha rezr। এগুলো আমরা আস্কিং প্রাইস 1,39,000 টাকা করে চেয়েছি।
আমার কাস্টমারের জন্য ওই 39 39 বাদ, 35
আচ্ছা ভাই, আমি আপনার ভিডিওতে দাম কমাইতেছি, তারপরে উল্টাপাল্টা দাম কয় 1,10,000 টাকা, 35।
35 35 35। হ্যাঁ
ভাই আগে কিন্তু 30 করে বিক্রি করছি, ওগুলো কিন্তু আলাদা কন্ডিশন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন গাড়ি।
এখন এই দুইটা কিন্তু নতুন গাড়ি, আমার ফ্রেশ গাড়ি, কন্ডিশন বেশি কেনা।
হ্যাঁ,
তারপরও ভাই মঞ্জু ভাই বলছে আসলে প্রফিট রেঞ্জ খুব কম, তারপরেও আলহামদুলিল্লাহ 35-এ দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে। তাহলে এখন আমরা যে গাড়িটাতে যাব সেটা হচ্ছে যে 125 সিসি হাইব্রিড গাড়ি।
125 হাইব্রিড গাড়ি
এইটা সম্পর্কে একটু দর্শকের বলো।
ভাই, এটা আসলে এক প্রবাসী ভাইয়ের তার মেয়ের জন্য কিনছিল স্কুলে যাতায়াতের জন্য।
আচ্ছা, হ্যাঁ,
22-এর মডেল, 22-এই কেনা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, অথেন্টিক মিটার, ওয়ান টেস্ট অবস্থায় আছে, 9000 কিলো চলা, একদম ওয়ান টেস্ট অথেন্টিক, 9000 কিলো চলা।
আচ্ছা, এটা অন টেস্ট, 9000 কিলো চলা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা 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 কত রাখবা
এটা ভাই সবগুলো গাড়িতে তো আর দেওয়া যায় না, এই গাড়িটা কাস্টমারের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেবো।
বলো? ধামাকা অফারটাই বলে লো।
নাম্বার সহ 2,05,000 টাকা, নাম্বার সহ 2,05,000 টাকা।
নাম্বার সহ 2,05,000। এ কি নাম্বার সহ প্রায় 3 লাখ টাকা পড়ে যায়,
নাম্বার করতে কিন্তু 20,000 টাকা খরচ হয়। হ্যাঁ, এখন 3 লাখ পড়ে যায়, 1 লাখ টাকাই ডিসকাউন্ট, 2,05,000।
তার মানে 2,05,000 টাকা নাম্বার সহ যে কোনো জায়গা থেকে নাম্বার করতে পারবে, তাই না?
এই গাড়িটা ভাই যে আসবে, যারা কিনতে আসবে তাদের কাছে আমার অনুরোধ, আসবেন, গাড়িটা বের করে দিব, চালাবে, তারপরে দেন যদি পছন্দ হয় ইয়েস অথবা নো বলবে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা আরেকটা গাড়ি দেখতেছি। এই গাড়িটা দর্শক জানে কিনা জানে না, এটা হলো সবচেয়ে মজার গাড়ি, হিরো কোম্পানির।
ভাই মজার গাড়ি হিরো।
আগে যেটা ছিল আপনার যে ইসে মিটার, হ্যাঁ, এখন অবশ্য নিচ্ছি।
মঞ্জু ভাই ওই সাইডে নেন, এইটা ওইদিকে যান, ওইদিকে যান,
এখানে একটা জিনিস দেখাই, এই যে দেখি একটু চালু করো তো, এটা হচ্ছে ডিজিটাল মিটার হিরো কোম্পানির, একদম ফ্রেশ, সুপার ফ্রেশ।
ডিজিটাল হিরো কোম্পানি, একদম সুপার ফ্রেশ।
আমরা একটু দূরের থেকে দেখাই গাড়িটা দর্শক, এই যে দেখেন গাড়িটা।
মঞ্জু ভাই এই গাড়িটা সম্বন্ধে একটু বলি, গাড়িটার উপরে বই বলি।
হ্যাঁ হ্যাঁ
মঞ্জু ভাই এই গাড়িটার প্রথমে যে নতুন গাড়ি হিরো ম্যাস্ট্রো, যেটা ভার্সন 1 ছিল, ওই গাড়িটা মোটামুটি মানে সবাই যারা কিনছে তারা খুব ভুগাইছে, কিন্তু পরবর্তীতে এখন যেটা আপডেট হয়ে আসছে, আমি পার্সোনালি মানে কয়েকদিন চালাইছি, তো সেই অভিজ্ঞতা থেকে বলতেছি ভাই, গাড়িটা হিরো বেস্ট ডিল করছে প্রাইসের ভিতরে, একদম সুপার ভালো।
ভাই, একদম নতুন তো বোঝা যায়, একদম নতুন। জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
মানে একটা মনে করেন হিরোর i3s যে নিউ টেকনোলজি আছে, যেগুলো হুন্ডা ইউজ করা হয়, জ্যামের ভিতরে তেল সাশ্রয়ী, এটা 1 লিটারে ভাই 40 পাওয়া যায়, 110 সিসির গাড়ি, কিন্তু 1 লিটার 100 ইয়া মানে 40, 1 লিটারে 40 যায়, 40 যাবে গ্যারান্টি ভাই, চেক করে দিব, সমস্যা নেই, একদম নেট।
হ্যাঁ, 40 যাবে না? আচ্ছা, তো গাড়িটা তো একদম নতুন, বেটা বেচলো কি লেগা?
ও এই গাড়িটার বক্তব্য হলো ভাই এটা বিদেশে চলে যাবে, ওনার ভিসা হয়ে গেছে, উনি চলে গেছে, অলরেডি চলে গেছে।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, এটা কোম্পানি নামে আছে, এনি টাইম ক্লিয়ারেন্স পেপার এবং নাম ট্রান্সফার করে দেওয়া যাবে,
আচ্ছা, ও তাহলে যদি কোম্পানির নামে থাকে, কোম্পানি ক্লিয়ারেন্স আছে, তাহলে বেটা তো আর নাম না পাল্টাইলেও চলে।
ক্লিয়ারেন্স আছে ভাই। হ্যাঁ, এটা আসলে অনেকে জানে না, আসলে কোম্পানি নামের গাড়ি পুলিশে ধরে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
কেউ যদি চায় মানে মানে তার 10,000 টাকা সেভ করতে,
ভাই, আমি ফেরকাটা বইলা দেই, যারা এই যে কোম্পানির গাড়ি নিবেন, আপনি ইচ্ছা করলে নাম না পাল্টাইলেও চলবে।
আমি সাজেস্ট করবো নাম ট্রান্সফার না করতে,
আপনি না পাল্টাই আপনি বছরের পর বছর চালাইতে পারবেন, বিক্রি করতে পারবেন, কোনো সমস্যা নাই।
কারণ রিসেল হলেও ভালো থাকে।
তাহলে এই গাড়িটার দাম কত পড়তেছে ভাই?
এটা হলো ভাই 1,39,000 টাকা।
1,39,000 টাকা।
জি
আর কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে।
অবশ্যই ডিসকাউন্ট।
আমরা এখন সর্বশেষ গাড়িতে যাচ্ছি। গাড়িটা এটাও হিরো কোম্পানির, এটাও হিরো কোম্পানির, হিরো প্লেজার। এই গাড়িটা একদম নতুন থাকারও একটা গল্প আছে, গল্পটা আমি নিজেই বলে দেই ইব্রাহিম বলার আগে, যে গাড়িটা হচ্ছে 2019-এর মডেল সম্ভবত, 20-এ রেজিস্ট্রেশন হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, 19 মডেল,
কিন্তু এই যে ভদ্রলোক গাড়িটা কিনছে, আসলে গাড়িটা উনি ব্যবহার করে নাই, এমন করে নাই তো করে নাই, মাত্র 1200 কিলো চালানোর পরে 1400 কিলো চলা, গ্যারেজে পড়া ছিল ভদ্রলোক, আর গাড়িটা ব্যবহার করে নাই, যার জন্য একদম নতুন, একদম নতুন।
1400 কিলো চলা, গ্যারেজে পড়া ছিল ভাই, নাম্বার প্লেট পর্যন্ত উঠায় না এখনো
আপনারা বিশ্বাস না করলে মানে কি বলবো যে আপনারা আইসা আগে চালান, চালায় দেখেন। তো এই গাড়িটা সম্পর্কে আমি জানি এই জন্য যে গাড়িটা মোটামুটি আমার কাছ থেকে সে বুদ্ধি নিয়েই কিন্তু কিনছে। তো আমরা আসি এখন ওর কাছে যে গাড়িটার দাম কত রাখা হইতেছে।
ভাই। 1,19,000 টাকা,
1,19,000। বর্তমানে এই গাড়ির দাম কত জানেন?
1,55,000।
1,55,000। দর্শক, মাত্র 1400 কিলো চালানো গাড়ি আপনি কিনতে পারবেন এখান থেকে 1,19,000 টাকায়।
নাম্বার প্লেট, এটাও কোম্পানির নামে গাড়ি ভাই, কোম্পানি।
এটাও কোম্পানির নামে গাড়ি, সুতরাং আপনার আর নাম নিয়ে কোনো প্যারা নাই।
উনি ভাই অনেকে কমের গাড়ি খোঁজে, আসলে কমে আমাকে বলে যে ভাই এই গাড়িটা আমরা মার্কেটে আরো কমে পাইতেছি। যেমন আমার গত পরশু দিন বললো যে একটা ইয়ামা 1,05,000 পাইতেছে। তো আসলে ভাই গাড়ি কন্ডিশনের উপরে কিন্তু গাড়ির দাম হয়। ওইটা 1,05,000 টাকার গাড়ি, ওইটা কিনবেন আরো 20-30 হাজার টাকা অন্যজনটা দিবেন আর কি, মিস্ত্রিরে দিবেন, তারপর রাস্তায় গাড়ি ঠেলানো লাগবে, ভোগান্তি আছে। তো আসলে আমরাও তো আপনারা যে জায়গায় দেখেন আমরা ওই জায়গা থেকে গাড়ি কিনি, এবং আমরাও তো ওই অ্যাড দেখি, আমরা তো নিজে পার্সোনাল ওই গাড়িটা কিনতেছি না। আমরাও যদি এটা 1,05,000 দিয়ে কিনি, 1,30,000 তো বেশ, আমাদেরও তো ব্যবসা, কিন্তু আমরা কিনি না, কারণ ইঞ্জিনে কাজ আলা গাড়ি আমরা সাধারণত bike capital কিনে না। তো প্রাইসের ব্যাপারটা যেটা হলো ভাই, ভালো জিনিসের ভালো দাম। আপনার একটা ভালো গাড়ি আপনি নিজে নিশ্চয়ই কমে বিক্রি করে দিবেন না। আমরা শুধু একটা মিডিয়া, দামের যে ব্যাপারগুলো কম, অনেকে কমে বিক্রি করতেছে, অনেকে আমাদের চেয়েও বেশি দামে বিক্রি করতেছে। যেখান থেকে গাড়ি কিনেন আপনারা আল্লাহ তাআলা জ্ঞান বুদ্ধি দিয়েছে, তো ওই যাচাই বাছাই করে নেবেন। আর আমার কাছে আসবেন, রমজান মাস চায় তো আর অফার দিতে পারবো না, তো এই জন্য ভাই সবাই একটা করে যে কোনো গাড়ি নেবেন, পুরো রমজান মাসে যতগুলো গাড়ি বিক্রি হবে সবগুলোর একটা করে মোবিল ফ্রি দিব, আমরা মোবিল পরিবর্তন করে দিব। এটা হলো ইসলাম।
ঠিকানাটা বলে দাও।
আমাদের ঠিকানা উত্তরা জসীমউদ্দিন, বাউনিয়া, বটতলা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
আচ্ছা।